Audio Jungle.
প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের টুইট, তারপর প্রশাসনিক পদক্ষেপ কি নেবে এটাই দেখার বিষয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুকুর ভরাট কিংবা জলাশয় ভরাট নিয়ে বারংবার কড়া বার্তা দিয়েছেন, কিন্তু তাতেও শাসক দলের কেষ্টবিষ্ঠুরা কর্ণপাত করছেন না। মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে পুকুর ভরাট নিয়ে কড়া হুঁশিয়ারিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। তবু মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি উপেক্ষা করেই রাজ্যের বিভিন্ন প্রান্তে জলাশয় কিংবা পুকুর দেদার ভরাট করে চলেছেন জমি হাঙরেরা। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারিকে বুড়ো আঙুল দেখিয়ে এবার হালিশহর পুরসভা দশ নম্বর ওয়ার্ডে খাসবাটি ভট্টাচার্য বাড়ির পুকুর ভরাটের কাজ চলছে। যদিও সেটি এলাকা তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের বাড়ি হিসাবেই পরিচিত। বাড়ির চারধারে উঁচুর পাঁচিল দিয়ে ঘেরাও থাকলেও একাধিক সিসিটিভি ক্যামেরায় মোড়া রয়েছে। ভেতরে রয়েছে একটি শিব মন্দির এবং হিপোক্যাম ইন্ডাস্ট্রি নামে একটি কারখানাও আছে। পুকুর ভরাট নিয়ে হালিশহর পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন,
ভরাটের দৃশ্য পাওয়া যাচ্ছে যে পুকুরের দিকে মাটি সেখানে পড়ছে বা
দেখুন, দু
বিশাল বড় জলাশয়।
জলাশয়।
দু আড়াই বছরে প্রায় উনিশটা পুকুর হালিশহরে খোলা হয়েছে। এটা হচ্ছে কি হালিশহরে একটা সময় যেটা বদনাম ছিল পুকুর ভরাট নিয়ে, উনিশটা পুকুর আমরা অলরেডি হালিশহরে করেছি। আপনাদের মাধ্যমে দেখলাম, আমি এখনও পর্যন্ত জানি না কী আছে, আমি পুকুরটা ভরাট হয়েছে এরকম না, সাইডে মালটা পড়েছে দেখলাম। অবশ্যই মিউনিসিপ্যালিটি ইনকোয়ারি করবে, যদি সেরকম কিছু পায় মিউনিসিপ্যালিটির যেটা কাজ আছে মিউনিসিপ্যালিটি খুলে দেওয়ার কাজ আছে, মিউনিসিপ্যালিটি করে দেবে।
এলাকাটা খাসবাটি এলাকার মধ্যে পড়ে।
হ্যাঁ, খাসবাটি খাসবাটি
ওখানে তৃণমূলের যে যিনি তৃণমূল ভট্টাচার্য, তার বাড়ির আশেপাশেই হচ্ছে কিন্তু।
হ্যাঁ, সেটা দেখলাম, ভিডিওটা দেখেছি, আমি ইনকোয়ারি পাঠাচ্ছি, দেখি কী আছে। যদি পুকুর ভরাট হয়ে থাকে তাহলে আমরা খুলে দেবো ওটা।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে কোনো অনৈতিক কাজ করা যাবে না, সেখানে এই ধরনের অভিযোগ উঠবে এটা।
না, দেখুন, হালি শহরটা প্রায় দেড় লক্ষ মানুষ নিয়ে, দেড় লক্ষ মানুষের বসবাস। কোনো জায়গায় কিছু একটা ঘটনা ঘটতে পারে, কানে আসাটা অবধি, কানে যদি এসে যায় পৌরসভা, পৌরসভা স্টেপ নেবে। এবং যেটা বললাম, উনিশটা পুকুর খোঁড়া হয়েছে হালিশহর মিউনিসিপ্যালিটির থেকে এই দু বছরের মধ্যে। নিশ্চয়ই যদি কোনো ফাউল করে থাকে, মালিকপক্ষ প্রথম নোটিশ করতে হয়, নোটিশ করার পরে তাদের দায়িত্ব পড়ে সেটা খুঁড়ে দেওয়ার। যদি না খুঁড়তে পারে তখন আমরা নিজেরা খুঁজে দিই।
ছবিতে দেখা যাচ্ছে যে বিস্তীর্ণ যে জলাশয়টা রয়েছে তার অনেকটা জায়গা জুড়েই আবর্জনা পড়েছে,
হুম, হ্যাঁ, আপনাদের এখানে দেখলাম আমি, যেটা অবশ্যই দেখে নিচ্ছি আমরা, ইনকোয়ারি করে যদি থাকে সেরকম কিছু ফাউল অবশ্যই আমরা সেটা করে দেবো।
মাল পড়েছে। ঠিক আছে।
তবু দেদার জমি হাঙ্গররা ভরাট করে চলেছে। এমনকি হালি শহরে এক ছাত্র নেতা তৃণমূলের দাপুটে সভাপতি, তার বাড়ির পুকুর ভরাট চলছে।
আপনি হাতি দেখেছেন? হাতির একটা দেখানো দাঁত হয়, একটা খাওয়ান খান খাওয়ানো দাঁত হয়, মানে খায় যে দাঁত দিয়ে। তো মমতা ব্যানার্জি ওটাই আছে। মমতা ব্যানার্জি একটাই সমস্যা আছে কি তুমি যাই করো আমার কাছে পাঠাতে হবে।
আর মমতা ব্যানার্জি যে কিছু ওই ভুঁইফোড় নেতারা আছে যারা জীবনে সিপিএম সঙ্গে লড়াই করেনি, যারা সিপিএম পরিবারের লোকরা, যারা সিপিএম থেকে তৃণমূল এসে এখন মমতা ব্যানার্জির কাছেও লোক নেই, ওরাও মমতা ব্যানার্জির জায়গাটা ধরে নিয়েছে। আপনি যদি হিসাবে দেখবেন, ক্যালকাটা কর্পোরেশনে যতগুলো পুকুর ভরাট হয়েছে সব ববি হাকিম করিয়েছে, যতগুলো ইলিগাল কনস্ট্রাকশন হয় ববি হাকিম করায়। এদিকে যখন যে যেখানে আছে যে যেখানে আছে Balu Mallick ration ration department পেলো, রাশনে চুরি করলো। এদিকে পার্থ ভৌমিক দায়িত্ব নিয়েছে, এখানে যত পুকুর ভরাট দেখুন প্রত্যেকটা পৌরসভা, ইভেন ভাটপাড়া পৌরসভা তো পঁয়ত্রিশটা পুকুর অফিসিয়ালি ভরাট হয়েছে, সে ইও কমপ্লেন করছে নবান্নকে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়েছি। এবার এই ঘটনাটা যে রাজ্য টিএমসিপি নেতা, আর বলবেন না, মানে টিএমসিপি মানেটা কি হয় হয়তো তারা জানে না। একটাই জিনিস জানে কি, how to earn মানি, এডমিশনের নামে পয়সা তোলা। করতে করতে আর কোথাও যখন জায়গা পাচ্ছে না, নিজের বাড়ি পুকুরটাও ভরাট করে দিচ্ছে। ওর ওর তো পুরো ফ্যামিলি সিপিএমের লোক, ও নিজে এখন তৃণমূলের নেতা আছে। হাব ভাব দেখবেন মমতা ব্যানার্জি ডান দিকে বাঁ দিকে মঞ্চে বসে, রাজ্য নেতা। তো মমতা ব্যানার্জি নিজের লোককেই আগে বারণ করুক না, উনি বার্তা দেওয়ার দরকার কি আছে? পুলিশকে বললে কান চাপড়ালে থাপ্পড় মারতে মারতে নিয়ে গেলেই তো আর বার্তাটা চলে যাবে। তো সে বার্তা তো উনি দেবেন না। আসলে উনার বার্তা হলো একা একা তোমরা খাবে না, এখানে পৌঁছে দাও, পঁচাত্তর পার্সেন্ট এখানে পৌঁছে দাও, এইটাই লড়াই আছে।
তৃণমূল
আমি না আমার বাবা, আমি আমার বাবা না আমার মা, আমার মা না আমার বউ, তো এইসব তৃণমূলই বলতে পারবে, অন্য লোক বলতে পারবে।
পুরপ্রধান বলছে যে যদি আমাদের কমপ্লেন খুঁড়ে ফেলবো, আদৌ কি খুঁড়বে?
কে বলেছে?
এটা পুরপ্রধান বলেছে হালি শহরে।
ওর পুরপ্রধান, পুরপ্রধান কি বলবে? পুরপ্রধানকে যদি ক্ষমতা থাকে খুঁড়ে দিক। আমি তো পরপ্রধান যখন ছিলাম অনেক পুকুর খুঁড়ে দিয়েছিলাম।
বলছি দাদা, কালকে অভিষেক চ্যালেঞ্জ
মমতা ব্যানার্জি বলছিল না চল্লিশ হাজার চার হাজার পুকুর আমরা নতুন বানিয়েছি।
বানিয়েছে,
মমতা ব্যানার্জিকে বলবো কি একটু ছবিটা দেখিয়ে দিন তো, কোথায় পুকুর আপনি বানিয়েছেন।
দাদা অভিষেক কালকে চ্যালেঞ্জ ছুড়েছে।
Audio Jungle.